চা বাগান আমরা এখানে।
হ্যালো গাইস, আমি পায়েল চলে এসেছি তোমাদের কাছে দার্জিলিং বেড়াতে যাওয়ার কালকের পরের ব্লগটা নিয়ে। তো কালকে তো আমরা যেতে পারলাম না, এনজিপি স্টেশনে আমাদের কাটাতে হয়েছিল হোটেল বুক করে। তো তাই জন্য আজকে খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন ভোর 5টা বাজে। তো উঠে আমরা এখন যাচ্ছি গাড়ি স্ট্যান্ডের দিকে। তো আমাদের গাড়ি, আমরা যাবো শেয়ার গাড়িতে, আমরা প্রাইভেট গাড়িতে যাবো না, কারণ প্রাইভেট গাড়িতে একটু রিস্ক আছে। তোমরা চাইলে বাসে করেও যেতে পারো। তো বাসে করে যেতে হলে এখান থেকে অটো করে 15 মিনিট, তার শিলিগুড়ি যেতে হবে, তারপর শিলিগুড়ি থেকে তোমরা বাসে করে যেতে পারো। 130 টাকা মাথা পিছু হয়তো নেবে, কিন্তু আমাদের শেয়ার গাড়ি মাথা পিছু 300 টাকা করে 600 টাকা নিচ্ছে। তো আমরা যাচ্ছি শেয়ার গাড়িতেই যাচ্ছি। আর এই যে এগোচ্ছি, তারপরে ড্রাইভার দাদা আসবে। এই তো ড্রাইভার দাদা চলে এসেছে আমাদের ট্রলিটাকে নিতে। তো ট্রলিটা নিয়ে যাচ্ছে, গাড়ির মাথায় তুলে দিল। দেওয়ার পরে এবার আমরা চলে যেতে পারবো। তো এই তো বন্ধুরা, আমরা গাড়িতে উঠে পড়েছি। তো এই দেখো চা বাগান, চারিদিকেই শুধু চা বাগান। দার্জিলিং মানেই চা বাগান, বলার কিছুই নেই। তো ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর যতই হোক একটু বোরিংও লাগছে, সে কাল থেকে একই জার্নি, তো যেতে 4 ঘন্টা সময়ও লাগবে, একটু বোরিংও লাগছে, তার মধ্যে কী আর করবো। তাই জন্য ভাবলাম একটু নিজের মুখটাও দেখে নিই। তো এই যে নিজের মুখটা দেখছি, কী অবস্থা দেখো আমার কাল থেকে। তো ভালো যতই হোক একটু ক্লান্ত তো লাগছিলই, আবার একটু এক্সাইটেডও ছিলাম যে না পাহাড়গুলোর সাথেও একটু পরে দেখা হবে, তো দেখা তো হবেই, তো সেই আশা নিয়েই যাচ্ছি। এই তো। আর আমরা তারপরে দাঁড়িয়েছিলাম 2 ঘন্টা যাওয়ার পরে ব্রেকফাস্ট করার জন্য গাড়িটা এক জায়গায় সাইড হয়েছিল, তো সেখানে আমি চা খেয়েছিলাম শুধু। আর তারপরে এই দেখো বন্ধুরা, পাহাড় চলে এসেছে, পাহাড় খুব ভালো লাগছে। যতটা ক্লান্ত মনে হচ্ছিল, ক্লান্ত তো আছি, কিন্তু একটু যতই হোক পাহাড়গুলোকে দেখে যেন মনে হচ্ছে রিল্যাক্স ফিল করছি। তো দেখো, কিন্তু আজকের ওয়েদারটা বড্ড মেঘলা আর কুয়াশা, তাই জন্যে খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে না যদিও। তো তাও যতটা পারছি চেষ্টা করছি দেখাচ্ছি, শুধু পাহাড়। এবার যতই ওপরের দিকে উঠবো পাহাড় তো বটেই, কিন্তু আমি আশা করেছিলাম যে পাহাড়গুলোকে একটু স্পষ্টভাবে দেখতে পাবো, কিন্তু কী করব, আবার যত মানে দার্জিলিংয়ের দিকে এগোচ্ছি আর যত পাহাড়ের ওপরের দিকে উঠছি, পুরো সাদা, পুরো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। দেখো বন্ধুরা, কী আর করবো। তো আমরা চলে এসেছি। এই দেখো আমাদের ড্রাইভার দাদা নামিয়ে দিয়ে গেছে ক্লক টাওয়ারের কাছে, ম্যালের কিছুটা আগেই। অতনু যাচ্ছে ট্রলিটাকে টানতে টানতে, দেখে মনে হচ্ছে কতই না জানে, সবই জানে। হ্যাঁ বন্ধুরা, ও তবে সবই জানে। তো এখন আমাদের হোটেল ম্যানেজার ওকে লোকেশানটা দিয়ে দিয়েছে। তো অনলাইনে তো আমাদের আর কি রুমটা বুক করাই আছে, তো সেই লোকেশানটা ধরে এখন ও এগোচ্ছে। তো ও তো চলেই যাচ্ছে দেখো, কিন্তু আমি উঠতে পারছি না, কী করব। রাস্তাটা না প্রচুর ঢাল, তো ওপরের দিকে ও উঠে যাচ্ছে, আবার ট্রলিটাকে সামনে টানতে টানতে আমি পারছিলাম না। এই দেখো আমাদের রুম, হোটেল ম্যাল পয়েন্ট, আমরা চলে এসেছি আমাদের রুমে। তো এই দেখো চলে এসেছি। ও এখন ম্যানেজারের সাথে একটু কথা বলছে, একটু সিগনেচার টিগনেচার যেগুলো করার থাকে করছে। তো এরপর আমরা এবার চলে যেতে পারবো আমাদের রুমে। এই তো যাচ্ছি, কাজ মিটে গেছে। তো এগোচ্ছি, আমাদের রুম আছে তোমার 2 নম্বর ফ্লোরের 103 নম্বর রুম আমাদের। তো আমরা এগোচ্ছি, খুবই ক্লান্ত। একটা দাদা আমাদের ট্রলিটাকে নিয়ে আসছে। আমরা যাচ্ছি আমাদের ঘরটা দেখাতে, আমাদের ঘরটা দেখাতে এসেছে। তো এই তো চলে এসেছি, দেখো দেখা যাক। আসলে দেখে তো নিয়েইছি, তো এবার সামনে থেকে দেখছি, খারাপ নয়, বেশ ভালো। তো এরপরে পরের ভ্লগ দেবো, দেখা হচ্ছে, টাটা।